ওই যে ওই যে ওই যে একজন দেখা যাচ্ছে, ওই এক চোর দেখা যাচ্ছে।
ফরেস্ট ট্যুর শেষে আমি বাসার দিকে রওনা হচ্ছিলাম। এরকম সময় দেখলাম কিছু হাঁটুর বয়সী ছেলেপেলে জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছে। তো তাদের চিল্লাচিল্লি শুনে বোঝা গেলাম তারা লুকোচুরি খেলছে।
আমিও তাদের খেলায় অংশগ্রহণ করবো নাকি বুঝতে পারতেছি না।
তো মূল খেলার মধ্যে এই হচ্ছে পুলিশ, যে সকল চোরদের ধরবে, মানে যারা লুকিয়ে আছে তাদের শনাক্ত করবে এবং পাকড়াও করবে। তো আমিও এখন এই পুলিশের সাথে চোর ধরতে নেমে পড়ব।
আমি চোরকে যে একটু সাহায্য করি, ঠিক আছে? আমি চোরকে চোরকে যে একটু লিটারেলি সাহায্য করি, কে কোন স্থানে লুকিয়ে আছে আপনাদেরকে দেখাবো এবার। যে প্যাক প্যাক শব্দ হলো এখানে, নিশ্চিত এখানে কেউ আছে। আমি মনে হয় চোর একটা ধরে ফেলেছি। ওই যে থাকো কমো না। এই যে এই হচ্ছে একটা পলাতক আসামি। এখানে বস বস, এখানে বস, বলবো না বলবো না। এখন আর বাকি জনকে খুঁজে দিই। কোথায় কোথায় সামনে? ঠিক আছে, দেখা যাক।
এমনি খাইটা মনে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে গেছে। তাদের একটু ইন্টারভিউ নিয়ে আসি। তো যাই হোক, এখানে হয়তো আরো পলাতক আসামি কিছু আছে, কোন জায়গায় লুকিয়ে আছে তা জানি না, তবে যে জায়গায় আছে তারা ফিক ফিক করে হাসবে এখন। ও, তাদের হাসার কথা। এই পলাতক আসামিগুলো যে কোথায় গেছে তাদের আসলে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে যেখানে থাকবে তারা হাসবে, তারা ফিক ফিক করে হাসবে, ঠিক আছে? তাদের হাসতে হবে। আমি এখন মুখ দিয়ে কিছু ভয়েস বের করবো, যার কারণে তারা হেসে দেবে এবং তাদের অবস্থান আমি জানতে পারবো।
এই প্যাক প্যাক প্যাক।
এই যে একজন আসামি, মনের
ভাই ধরেন দে, আমি না।
মনের মনের গভীর একজন, আরো চোর আছে নানান জায়গায়।
ও ক্যামেরা তো আমি
দেখা যাক, এখন আমরা বাকি তৃতীয়, চতুর্থ, পঞ্চম চোর এখন আমরা ধরবো, ঠিক আছে? ওইখানে কি একজন টুকটুক করতেছে, ওই যে ওই যে ওই যে একজন দেখা যাচ্ছে, ওই এক চোর দেখা যাচ্ছে, পলাতক আসামি। তার পিছু নিব এখন। ওই পলাতক আসামি, তো that's what যে আমরা কালেক্ট করেছি এতগুলো প্লেয়ার, যা সম্পূর্ণ আমি নিজে ধরেছি, ঠিক আছে? তো পালিয়ে গেছে, আরে বাকি দুইটাকে আমি ধরছি।